নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা নিয়ে আজকে নতুন বাংলায় আপনাদের কাছে এলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আইনজীবীদের নিয়ে দিয়ে প্রেস স্টেটমেন্ট করাচ্ছেন যে সুপ্রিম কোর্টের রায়ের ভুল ব্যাখ্যা হচ্ছে। একজন মানুষ যখন আইনজীবীদের নামিয়ে সংবাদ মাধ্যমে খবরটাকে সংশোধন করার প্রক্রিয়ায় নামে, তখন সন্দেহ দেখা দেয় যে সমস্ত সাংবাদিকরা ভুল, শুধুমাত্র ভাইপোর সাংবাদিকরাই ঠিক। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি একটা হেডলাইন আপনাদের প্রথমেই দেখাচ্ছি, যেখানে আনন্দবাজারের প্রথম পৃষ্ঠা, আমি আনন্দবাজার পত্রিকার সর্বাধিক প্রচারিত দৈনিক, যার জন্য তার ফ্রন্ট পেজটাই আপনাদের কাছে নিচ্ছি। সেখানে বলছে, সরছে না মামলা, নিষেধাজ্ঞা নেই খবরেও। অর্থাৎ সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আইনজীবীদের নিয়ে আর্জি জানাতে, জাস্টিস অমৃতা সিনহা যে অবজারভেশনগুলো দিচ্ছেন সেটা খবরের কাগজে প্রকাশিত হচ্ছে, অবিলম্বে সেগুলো যেন খবরের কাগজে প্রকাশিত না হয় তার জন্য যেন একটা গ্যাগ অর্ডার বেরোয়। এক। দ্বিতীয়ত যেটা খুব ইন্টারেস্টিং জায়গা হচ্ছে সেটা হচ্ছে যে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে যেন মামলাগুলো সরানো হয়। অর্থাৎ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘর থেকে মামলাগুলো সরানো গেছে, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে গেছে, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকেও যেন মামলাগুলো সরানো হয়। এটা নিয়ে ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চে একটা রায় দিয়েছে, খুব মান্যতা পাননি। শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আইনি অধিকার আছে, সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সেই সুপ্রিম কোর্টে গিয়ে জাস্টিস সঞ্জীব কুমার খান্না এবং আরেকজন মহামান্য বিচারপতি তাদের বেঞ্চে গিয়ে সেটা নিয়ে সওয়াল করেন, তার আইনজীবীরা সওয়াল করেন এবং বলেন আমার মক্কেলে প্রচণ্ড মানহানি হচ্ছে জাস্টিস অমৃতা সিনহা যেসব মন্তব্য করছেন, ফলত আপনি এইগুলো মাননীয় বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরিয়ে দিন, আর যে অবজারভেশন রিপোর্টগুলো বেরোচ্ছে সেই রিপোর্টগুলো যেন না বেরোয়, খবরের কাগজে রিপোর্ট যেন না বেরোয়। দুটো অর্ডারই ডিসকার্ডেড হয়েছে, একদম প্রত্যাখ্যান হয়েছে, প্রত্যাখ্যাত হয়েছে। এবং এই প্রত্যাখ্যাত হওয়ার রিপোর্টটা সারা ভারতবর্ষে প্রায় সমস্ত বাংলা সংবাদ মাধ্যমে বেরিয়েছে, পশ্চিমবঙ্গের ইংরেজি সংবাদ মাধ্যমে বেরিয়েছে এবং অন্যান্য রাজ্যেরও হয়তো অন্যান্য সংবাদপত্রে বেরিয়েছে যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আবেদনটা শেষ পর্যন্ত শোনেনি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছেন যে আমরা হস্তক্ষেপ করব না, আপনাদের যদি কিছু বলার থাকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে বলুন। এই রিপোর্টটা বেরোনোর পর আমরা খেয়াল করে দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যিনি যিনি সেই কুখ্যাত কুণাল ঘোষ, সারদার টাকা সরানো কুণাল ঘোষ, সেই কুণাল ঘোষকে দিয়ে একটা প্রেস স্টেটমেন্ট করে ইনিয়ে বিনিয়ে বললেন না মহামান্য বিচারপতিরা এই বলেছেন, মহামান্য বিচারপতিরা এই বলেছেন, মহামান্য বিচারপতিরা এই বলেছেন। আমি শুধু আপনাদের কাছে, আপনারা যারা নতুন বাংলা দর্শকদের কাছে এই ঘটনাটাকে একটু ব্রিফ করার জন্য এলাম, একটু ভালো করে খেয়াল করে দেখুন আনন্দবাজার কী লিখেছে। আমি আনন্দবাজার ফ্রন্ট পেজের six column six seven eight top headline করেছে। একটা দায়িত্বশীল সংবাদপত্র যখন টপ হেডলাইন করে একটা সুপ্রিম কোর্টের রিপোর্ট নিয়ে, নিশ্চিতভাবে তারা সুপ্রিম কোর্টের ভুল ব্যাখ্যা করবে না। প্রায় সমস্ত সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যমে এই একই রিপোর্ট বেরিয়েছে, তারা সবাই ভুল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী ঠিক হয়। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী আজকে সংবাদপত্রে দেখলাম অভিষেকের আইনজীবীর ব্যাখ্যা, অর্থাৎ রায়টা নিয়ে ব্যাখ্যাতে গেছেন আইনজীবীরা, ব্যাখ্যা দিয়ে বলছেন যারা না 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 আপনারা যারা লিখেছেন সেটা ঠিক নয়।
আনন্দবাজার কী লিখেছিল একটু পড়ে শোনাই। সরছে না মামলা, নিষেধাজ্ঞা নেই খবরেও অভিষেকের দুই আবে দুই আবেদন খারিজ। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দুটো আবেদন সুপ্রিম কোর্টে করেছিলেন সেটা খারিজ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়া আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। নিয়মিত তার বিরুদ্ধে জাস্টিস অমৃতা সিনহা যে মন্তব্য করছেন সেই যুক্তি দেখিয়ে সুপ্রিম কোর্টে অভিষেকের আর্জি ছিল বিচারপতি সিংহের বেঞ্চ থেকে মামলা সরানো হোক এবং ওই শুনানির খবর সংবাদ মাধ্যমে প্রকাশের উপর স্থগিতাদেশ জারি করা হোক। শুক্রবার সুপ্রিম কোর্ট এই দুই আর্জি খারিজ করে দিয়েছে। পরিষ্কার হলো ব্যাপারটা, আমি একটু ব্যাখ্যা করে আপনাদের কাছে বলছি, তার কারণ আমি আজকে গতকাল যে রিপোর্টটা বেরিয়েছে, এটা পরশু রিপোর্টটা পড়ছি, গতকালে যে রিপোর্টটা বেরিয়েছে আমি সেটাও পাশাপাশি পড়বো, তাহলেই চালাকিটা আপনারা ধরতে পারবেন। গত বারোই ডিসেম্বর বিচারপতি সিংহ ইডি জমা দেওয়া অভিষেকের আয় ও সম্পত্তি সংক্রান্ত প্রায় সাড়ে পাঁচ হাজার পাতার নথি থেকে বেশ কিছু প্রশ্ন তুলেছিলেন। ইডিকে তার জিজ্ঞাসা ছিল, এত নথিপত্র এলো কিভাবে, এত টাকার উৎস কি, সব সম্পত্তি দু হাজার চোদ্দো সালের পর থেকে হলে কিভাবে এত অল্প সময় এত সম্পত্তি কিভাবে হলো, ওই সময় নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, কোন কোনো তার সঙ্গে কোনো যোগসূত্র আছে কি? আনন্দবাজার লিখছে, এসব সম্পত্তির মধ্যে যদি বেশ কিছু সম্পত্তি হস্তান্তরিত করা হয় বা বেচে দেওয়া হয় তাহলে ইডি কী করবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এই সমস্ত মন্তব্যের বিরুদ্ধেই ফের অভিষেক সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তার অধিকার আছে, দ্বারস্থ হয়েছেন, কোনো অসুবিধে নেই। এইবার বিচারপতি খান্না সুপ্রিম কোর্টে কি বলছেন ভালো করে খেয়াল করে দেখুন। বলছেন, বিচারপতি খান্না বলছেন এগুলি শুনানির অঙ্গ, কোনো নির্দেশ নয়। অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহা যে মন্তব্যগুলো করেছেন, যে প্রশ্নগুলো তুলেছেন, সেগুলো শুনানির অঙ্গ, শুনানির অঙ্গ, কোনো নির্দেশ নয়। একদম রিজেক্ট করে দিয়েছেন, কোনো নির্দেশ নয়। তারপর বলছেন আদালতের এখতিয়ার বা হস্তক্ষেপের বিষয়টি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খতিয়ে দেখে পাঁচই অক্টোবর রায় দিয়ে দিয়েছে, আমরাও ডিসেম্বরে নির্দেশ দিয়েছি। এ বিষয়ে কী আইন তা সুপ্রিম কোর্টে বহু মামলার রায় স্পষ্ট করেছে, আমরাও স্পষ্ট করতে চাই আদালতের নির্দেশে মানতে সব পক্ষই বাধ্য, অর্থাৎ আদালত যা নির্দেশ দিচ্ছে সব পক্ষকে তা মানতে বাধ্য। তারপর বিচারপতি সিংহের বেঞ্চ থেকে অন্য কারো বেঞ্চে মামলা সরানো হোক, তাও কানে তোলেননি বিচারপতিরা। বিচারপতি খান্না বলেন, বিচারপতি যেভাবে মামলা চালাচ্ছেন তার মধ্যে তারা হস্তক্ষেপ করতে চাইছেন না, অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহার মামলার ব্যাপারে কোনো হস্তক্ষেপই করলেন না। আর সবথেকে বড় কথা বলেছেন এগুলি শুনানির অঙ্গ, কোনো নির্দেশ নয়। এটা হচ্ছে গত পরশুর আনন্দবাজারের রিপোর্ট। এবার আইনজীবীদের মাঠে নামিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। না না, জাস্টিস খান্না যা বলেছেন সেটার ভুল ইন্টারপ্রিটেশন হচ্ছে। কি ইন্টারেস্টিং দেখুন, আমি আনন্দবাজার এই ছোট্ট রিপোর্টটা আর আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনার সহজেই বুঝতে পারবেন যে চালাকিটা করার চেষ্টা হচ্ছে। অর্থাৎ বিচারপতি খান্নার যে অবজারভেশন যে আমরা হস্তক্ষেপ করব না, সেটাকে আবার ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করা হচ্ছে বলে দাবি করলেন অভিষেকের আইনজীবীরা। কোনো নির্দেশ না দিলেও বিচারপতি বিরূপ মন্তব্য এবং তদন্তে হস্তক্ষেপ নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বক্তব্যকেই পর্যবেক্ষণে মান্যতা দিয়েছেন। অর্থাৎ ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়েছেন। আরে ডিভিশন বেঞ্চের রায়কে যদি মান্যতা দিয়ে থাকেন তাহলে আপনার সুপ্রিম কোর্টে গেলেন কেন?
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীদের বলছি, আপনারা ডিভিশন বেঞ্চের মান্যতা দিয়েছেন, আপনারা বলছেন কোনো নির্দেশ না দিলেও বিচারপতি বিরূপ মন্তব্য এবং তদন্তে হস্তক্ষেপ নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বেঞ্চের বক্তব্যকেই পর্যবেক্ষণে মান্যতা দেওয়া হয়েছে। অর্থাৎ ডিভিশন বেঞ্চের ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কেই মান্যতা দিয়েছে। তো তাহলে আপনি ডিভিশন বেঞ্চের ব্যাপারে সুপ্রিম কোর্টে গেলেন কেন? সেখানে ডিভিশন বেঞ্চ আপনার পক্ষে বলেননি, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরানোর পক্ষে ব্যাপারটা রায় দেননি, সরাসরি গ্যাগ অর্ডার দেওয়ার ব্যাপারে তারা রায় দেননি, তাই জন্য তো সুপ্রিম কোর্টে গিয়েছেন। তাহলে আবার বলছেন কেন যে তদন্তে হস্তক্ষেপ নিয়ে হাইকোর্টে ডিভিশন বেঞ্চের বক্তব্যকেই পর্যবেক্ষণে মান্যতা দিয়েছে? সুপ্রিম কোর্ট এও বলেছে যে মামলাকারীরা কোনো অভিযোগ বা আপত্তি থাকলে সুপ্রিম কোর্টের আগে সংশ্লিষ্ট হাইকোর্টে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হওয়া উচিত। সে তো যা বলা বলে, কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমি এই দুটো রিপোর্ট আপনাদের কাছে পড়ে শোনালাম এই কারণে, একটু ভালো করে খেয়াল করে দেখুন যে একটা মামলা হয়েছে, সেই মামলা সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে। সুপ্রিম কোর্টের রায়টা কিন্তু পরিষ্কারভাবে ওয়েবসাইটে তোলা আছে। তো তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আইনজীবীকে নামিয়ে আর কুখ্যাত সারদার টাকা সরানো কুণাল ঘোষকে দিয়ে নতুন করে প্লিট করানোর প্রয়োজনটা কি? পরিষ্কারভাবে বলতে পারেন যে আপনারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন, দেখুন ওয়েবসাইটে, সেটা বলছেন না। ওয়েবসাইটের রিপোর্টটা দেখুন, এই যে ওয়েবসাইটের রিপোর্টটা তুলে দিলাম, সেটা বলছেন না, বলছেন না আপনারা ভুল ইন্টারপ্রিটেশন করছেন। অর্থাৎ আনন্দবাজার বা সংবাদ মাধ্যম কী লিখবে, কি বলবে, রিপোর্ট পড়ে কী ব্যাখ্যা দেবে, সেটাও এখন থেকে ভাইপোর আইনজীবীরা সিদ্ধান্ত নিয়ে নেবেন, তাই না? সাবলামি হচ্ছে, ইয়ার্কি মারছেন, রসিকতা করছেন, আসলে রাজ্যটাকে একটা পারিবারিক কোম্পানিতে পরিণত করেছেন না, যার জন্য সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যাটা কি হবে সেটা নিয়েও আইনজীবীদের দিয়ে বাঁচানোর চেষ্টা করছেন। এভাবে কিন্তু মুখ বাঁচে না, বিশ্বাস করুন, মুখটা অনেকটা পুড়েছে, ফিজিক্যালি না, আমি বলছি মুখটা অনেকটা পুড়েছে কেন, মান সম্মান সুপ্রিম কোর্টেও গেছে। এখন আবার নতুন করে চেষ্টা করছেন আইনজীবীদের নামিয়ে একটু যদি প্লাস্টার করা যায়, প্লাস্টারে ফাটল ঢাকবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, দয়া করে এইসব চেষ্টা করবেন না। কোটি কোটি টাকা খরচা করছেন আইনজীবীদের পেছনে, high court, supreme court, high court, supreme court, প্রতিদিন ছুটছেন। বাংলার মানুষ কিন্তু একটা প্রশ্ন করছে, প্রশ্নটা কানে যাচ্ছে কিনা জানি না। আরেকবার এই প্রতিবেদন শুনলে আপনাদের কাছে এই আইনজীবীদের খরচাটা কীভাবে যোগাচ্ছেন। সুপ্রিম কোর্টে একটা মামলা লড়তে গেলে পার ডে কত লাখ টাকা, বিশ লাখ, তিরিশ লাখ, পঁচিশ লাখ গড়িয়ে যায়। প্রতিদিন হাইকোর্ট নয় সুপ্রিম কোর্ট, হাইকোর্ট নয় সুপ্রিম কোর্ট, হাইকোর্ট নয় সুপ্রিম কোর্ট, লড়ে যাচ্ছেন। বাংলার মানুষ কিন্তু দেখছে, মা মাটি মানুষের সরকার, সততার প্রতীক, হাওয়াই চটি, টালির বাড়ি, আজকে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে প্রতিদিন মামলা লড়ার ক্ষমতা রাখছে। এটাই অবজারভেশন আমাদের। ভেবে দেখবেন বাংলা নতুন বাংলা দর্শকদের জন্য আমি সমস্ত ব্যাখ্যাটা দিলাম, সমস্ত তথ্যগুলো দিলাম। বিচারক আপনারা বিচার করবেন কোন পিসি ভাইপো কোম্পানির হাতে এই চৌর্যবৃত্তির সাম্রাজ্য এই বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে, যার জন্য সুপ্রিম কোর্টের রায়কে নিয়েও এরা নতুন করে অবজারভেশন রিপোর্ট আইনজীবীদের নামাচ্ছেন, সংবাদপত্র মালিকদের বলছেন, সাংবাদিকদের বলছেন না ভাই ওটা নয়, এটা লেখো। আরে বাংলার মানুষ সব বুঝে গেছে, আপনাকে নতুন করে বোঝাতে হবে না। আর দয়া করে সংবাদ মাধ্যমকে কিভাবে সাংবাদিকতা করতে হবে শেখাবেন না, সেটুকু জ্ঞান তাদের আছে।